হাসিম নজরুল সর আমি আপনাকে দেখেছি আপনি আন্দোলনে ছিলেন ছাত্রদের সাথে আপনি আন্দোলনে তাদেরকে উৎসাহ যোগিয়েছেন আপনাকে শহীদ মিনারে জনস্রোতদের সাথে দেখেছি আপনি ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণে কি ধরনের পদক্ষেপ নেবেন বলে আসলে তো আমার একা পদক্ষেপ নেয়ার ব্যাপার না এটা হচ্ছে আপনি যদি আমাদের সাথে সময় স্যার আমরা লাইভে আছি আচ্ছা আমি প্রথমেই বলে নেই প্রথমেই বলে নেই আমরা যে এই নতুন একটা সময় পেয়েছি আমরা যে দেশকে গড়ার এই যে একটা সময়টা পেয়েছি আমাদের ভুলে গেলে চলবে না এই সময়টা আমরা অর্জন করেছি আমাদের যে আবু সাইদ মুগ্ধ একটা ছয় বছর মেয়ে রিয়া চার বছরের বাচ্চা আহাদ অসংখ্য মানুষের আত্মদান অসংখ্য মানুষের শহীদ হয়েছে ঢাক বিভিন্ন রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে এত বড় একটা গণ বাংলাদেশের ইতিহাসে কেন যে ছাত্ররা মিলে পঁচিশ ছাব্বিশ বছরের ছাত্ররা মিলে একটা স্বৈরাচারী একটা অত্যাচারী নির্যাতনকারী সরকারকে ক্ষমতাচ্যুত করতে পেরেছে এটা এই উপমহাদেশে না পৃথিবীর ইতিহাসে খুব বিরল ঘটনা এই বিজয়ের তাৎপর্য আমাদের অনুভব করতে হবে এবং এই বিজয় আমাদের উপর যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমাদেরকে আত্মস্থ করতে হবে তো আমি মনে করি আমাদের প্রধান কনসার্ন হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা তারপর যারা নিহত হয়েছে অবশ্যই তাদের বিচারের ব্যবস্থা করা এবং এটার পিছনে যত শক্তিশালী মানুষ থাক যে দেশেই পালায় যাক বা যেখানেই পালায় যাক আইনি কাঠার মধ্যে আইনি কাঠামোর মধ্যে বিচারের ব্যবস্থা করা বা উদ্যোগ নেওয়া আহত যারা আছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা আমাদের যেসব মানুষ যে স্যাক্রিফাইস করেছে তরুণ ছাত্র জনতা তারা স্যাক্রিফাইস করেছে একটা বৈষম্যহীন সমাজ গড়ার জন্য শোষণমুক্ত সমাজ গড়ার জন্য এই শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে বিশেষ করে পুলিশ বিচার বিভাগ জনপ্রশাসন তারপর দুর্নীতি দমন কমিশন বিশ্ববিদ্যালয়গুলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এখানে থরো রিফর্মে আমরা চেষ্টা করব আমাদের লক্ষ্য থাকবে আমরা তো আসলে দেখেছি মানে আমাদের অনেক রাজনৈতিক সরকার এসেছে কিন্তু ওনারা রিফর্মটা সেভাবে করেন নাই করেন না দেখি এরকম অপশক্তি বারবার সুযোগ নিতে পারে তো আমাদের কাছে এই যে এত মানুষের আত্মদানের বিনিময়ে আমরা যদি এই বেসিক কাজটা না করে যাই তাহলে তো এই আত্মদানের মাহাত্ম থাকবে না এটুকুই প্রত্যাশা ধন্যবাদ